এটা সম্পূর্ণ হচ্ছে ঢালাই লোহা দিয়ে করা। এই Gate 60 বছরও কিছু হবে। এটা ভাই মাত্র খরচ পড়ছে ওনার পার স্কোয়ার ফিট 1600 টাকা। ভাই আর কি রিকোয়ারমেন্ট ছিল আমার গেটের উপরে কালেমা দিয়ে দিবেন, হ্যাঁ এখানে আল্লাহ আর এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নামটা, এটা এই দুইটা রাউন্ডের মধ্যে কোন জায়গায় পকেট আছে এটা কিন্তু সহজে বোঝা যায়। লাইফ গ্যারান্টি, ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, এক টাকাও নিব না।
এই ফিটিং এর চার্জ কত? এক টাকাও লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 1350 টাকা প্রতি স্কোয়ার ফিট, পেছনে শীট দিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ঢালাই নকশা,
এটা সম্পূর্ণ হচ্ছে ঢালাই লোহা দিয়ে করা, ঢালাই নকশা।
আগের দিনে রাজা বাদশাদের বাড়ির সামনে থাকে ঢালাই নকশার গেট, সেই ঢালাই নকশা।
জি, সেই ঢালাই নকশাগুলো দিয়েই হচ্ছে এই গেটটা তৈরি করা হয়েছে।
এগুলো তো যুগের পর যুগ টেকসই হয়, জং ধরার কোনো সম্ভাবনা নাই।
না ভাই, এটা যতদিন কালার আছে ততদিন জংয়ের কোনো ভয় নেই।
মানে কি, লোহার শত্রু হচ্ছে জং, আর মানে কি রং করে রাখলে জং হবেই না।
জংয়ের শত্রু হচ্ছে রং। জং এই যে গেটটা আমরা কালার করে রাখছি, এই কালারটা যদি সবসময় থাকে এই Gate 60 বছরও কিছু হবে না।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 9 ফিট বাই পাশে আছে 12.5 ফিট।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে বরিশাল সদরে, জামাল শিকদারের বাড়িতে।
কার বাড়িতে? জামাল শিকদারের বাড়িতে যাচ্ছে। যাক ভাই, এই গেট ফিটিং হইলে মানে যে হাইটা যাবে সামনে দিয়ে তাকাইয়াই থাকবে, কিন্তু
জি, এটা ভাই গেটটা আপনি শুধু দেখেন, জাস্ট ওয়াও। মনে করেন এটা বাসার সামনে যখন আমরা ফিটিং করব, ফিটিং করার পরে এই বাড়ির পাশটা যে যাব এক নজর হইলেও কিন্তু এই গেটের দিকে তাকাইতে হবে, জ্বলবে।
তাকাইতে হবে, আর বাড়ি চকচক করে জ্বলবে একদম তারার মতো, তাই তো?
জি
আচ্ছা, এটা হচ্ছে ঢালাই নকশা। আমরা জানবো এই গেটের মান কেমন বা এগুলার দাম কেমন। জামাল ভাইয়ের বাড়িতে যাচ্ছে বরিশালে, খুবই চমৎকার রাজকীয় বাড়ির জন্য রাজকীয় একটা গেট।
জি, বরিশাল।
আর এর পাশাপাশি আপনার পাশেই একটা দেখতেছিলাম রাজকীয় মেইন গেট।
হ্যাঁ, রাজকীয় মেন গেট প্লাস হচ্ছে আমাদের দোকানের জাতীয় গেট। হ্যাঁ,
কেউ বলে রাজকীয় মেইন, কেউ বলে জাতীয়, কেউ বলে ভাইরাল গেট।
কেউ বলে রাউন্ড গেট, কেউ বলে জি জি।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে ভাই 7 ফিট বাই 7 ফিট।
কোথায় যাচ্ছে এটা?
এটা যাবে নারায়ণগঞ্জ সোনারগাঁ।
কার বাড়িতে?
এটা মোহাম্মদ সিদ্দিক ভাইয়ের বাড়িতে যাবে।
সিদ্দিক ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা উপরে দেখতেছি হচ্ছে এখানে কাবা শরীফের ছবি দেয়া আছে এবং আল্লাহ লেখা আছে।
জি
আপনারা হচ্ছে ঢালাই নকশায়ও হচ্ছে যে এরকম ডিজাইন করে দিচ্ছেন।
জি,
লেজার কাটিং এ তো লিখে নেওয়া যায়, এর পাশাপাশি হচ্ছে ঢালাই নকশা যারা নিতে চায় তারা হচ্ছে যে নিতে পারবে এইভাবে এই ডিজাইন করে।
এই ডিজাইন করে নিতে পারে।
আচ্ছা, এই গেটের মূল আকর্ষণ হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা।
দুইটা রাউন্ড, এই যে দুইটা রাউন্ড, এই দুইটা রাউন্ডের মধ্যে কোন জায়গায় পকেট আছে এটা কিন্তু সহজে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, মানে এই গেটের মূল আকর্ষণই হচ্ছে এটা, দুই পাশে দুইটা রাউন্ড, আর কোনটা পকেট পাল্লা এটা বোঝার উপায় নাই, জানা না থাকলে আইসেই ধাক্কা খাবে।
আকর্ষণটাই হচ্ছে এই রাউন্ডটা, রাউন্ড, এটা বোঝার উপায় নাই। জি, আইসা এই যে এই কাছাকাছি আসলে হ্যান্ডেলটা যখন দেখবে তখন শিওর হবে যে এটা পকেট।
তখন হচ্ছে বুঝতে পারবে। আচ্ছা, এসএস এমএস এবং ঢালাই নকশার মিক্সড একটা গেট, এই গেটগুলা টেকসই কেমন হয়?
এগুলা ভাই লাইফ গ্যারান্টি। আপনার মনে করেন যে এটা যদি রাফ ইউজও করে 50 থেকে 60 বছর অনায়াসে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কি শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে জীবন পার।
একবারই গেট করে না, জীবন পার।
আচ্ছা, কালারটা তো দিছেন ভাই সেই রকমের, এই কালার টেকসই হবে কতদিনের?
এটা আমরা নর্মালি কমপক্ষে 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি কালারটা, তবে এটা 5 বছর পর পর কালারটা করে নিতে হবে।
আচ্ছা, 5 বছর পর পর হচ্ছে কালার করবে। এই কালারের জন্য আবার খরচ নিচ্ছেন কত?
কালারটা করতে এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কালারটা আমরা ফ্রিতে করে দিচ্ছি, একটা টাকাও নেই।
এক টাকাও লাগবে না। আর এই যে বিভিন্ন জায়গায় যাবে, বরিশাল যাবে বা হচ্ছে এটা যাচ্ছে কোথায়, নারায়ণগঞ্জে যাচ্ছে, এখানে 4-5 জন লোক যে আপনাদের ফিটিং করতে হবে, এই ফিটিং এর চার্জ কত?
এটা নারায়ণগঞ্জ ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, এক টাকাও নিব না।
এক টাকাও লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর পরিবহন চার্জ
ডেলিভারি চার্জ আমরা 50% ক্যারি করবো,
মানে কি কালার ফ্রি, ফিটিং ফ্রি, পরিবহন চার্জে 50% অফার, মানে ধামাকা অফারে।
50%। জি
প্রিয় ভিউয়ার, যারা গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এর পাশাপাশি এখানে একটা লেজার কাটিং গেট দেখতেছিলাম, এটার কি কাজ শেষ না কাজ চলতেছে?
না, এটা কালারের কাজ চলতেছে।
আচ্ছা, কালারের কাজ চলতেছে।
হ্যাঁ জি, তারাও নিতে পারবে,
যারা লেজার কাটিং নিতে চায় তারাও নিতে পারবে। আচ্ছা, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে, পুরোপুরি কমপ্লিট হোক আমরা আবার দেখাবো। এটার উপরে হচ্ছে লেখা আছে লেজার কাটিং এর
দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, উপরে এটা ভাই আর কি রিকোয়ারমেন্ট ছিল আমার গেটের উপরে কালেমা দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে আল্লাহ আর এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নামটা এটা দিয়ে
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, লেজার কাটিং এর সুবিধাই হচ্ছে এটা, যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারবে।
লিখে নিতে পারবো।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এই গেটটায় কি কি মালামাল দিলেন আমাদের যদি একটু জানাইতেন।
এইখানে মালামাল হচ্ছে মাত্র দুই প্রকারের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক হচ্ছে কাস্ট আয়রন, যেটা ঢালাই নকশা, আর হচ্ছে এই বক্সগুলো যেটা হচ্ছে গ্যালভানিশ করা 16 গেজের বক্স, তার সাথে আমরা ঢালাই নকশাগুলো ওয়ালিং করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 গেজের বক্স দিছে, ঢালাই নকশা, মানে টেকসই হবে।
16 গেজের বক্স, অনেক টেকসই।
আচ্ছা, এর পাশে প্লারে দেখতেছিলাম যে একটা আলাদা একটা ডিজাইন দিছেন, প্লার গুলার দিকে তাকায় থাকবে কিন্তু মানুষ ভাই।
হ্যাঁ জি।
খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে, একটা পকেট পাল্লা, তাই তো?
আরেকটা বিষয় ভাই, এই গেটটা কিন্তু আমাদের বাংলাদেশের না, এই গেটটা হচ্ছে আমেরিকান। মানে আমেরিকা ডিজাইনটা সে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করে, সেন্ড করার পরে সে বলে যে ভাই এরকম সেম পারবেন কিনা, তো আমি ভাইকে বলছি হ্যাঁ ভাই ইনশাআল্লাহ আমরা পারবো।
হ্যাঁ হ্যাঁ,
তো সেম টু সেম কিন্তু গেট তৈরি করে দিচ্ছি,
আচ্ছা, তার মানে কি আমাদের অনেক ভাই আছে দেশের বাইরে, France, Germany, Italy, Australia, Korea, যে কোনো দেশের থেকে যে কোনো ডিজাইন দিলে আপনারা করে দিতে পারেন।
ইনশাআল্লাহ
মানে শুধু হচ্ছে ডিজাইনটা দিলেই আপনারা করে দিবেন।
আমরা করে দিতে পারবো 100%।
আচ্ছা, এটা ঢালাই নকশা এবং হচ্ছে এমএস এর মিক্সড এই গেটটা। এরকম গেট যদি কেউ নিতে চায় ছোট বড়, সেক্ষেত্রে খরচ কেমন পড়ে?
এটা ভাই মাত্র খরচ পড়ছে ওনার পার স্কোয়ার ফিট 1600 টাকা।
1600 টাকা পার স্কোয়ার ফিটে এত সুন্দর একটা গেট নিতে পারবে,
1600 টাকা পার স্কোয়ার। এত সুন্দর একটা গেট নিতে পারবে। যুগের পর যুগ পার, যুগ পার, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
মানে যুগের পর যুগ পার, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, এটা হচ্ছে স্লাইডিং।
সম্পূর্ণ স্লাইডিং গেট। অনেকে মনে করে যে হয় সোজা, এরকম না হইলে স্লাইডিং হয় না, অনেকে এটা মনে করে, কিন্তু আমাদের কাছে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
রাউন্ড হোক, তাজ হোক, যেভাবে নিতে চায় স্লাইডিং, পাল্লা, মুভিং করে নিতে পারবে।
আচ্ছা, স্লাইডিং মুভিং পাল্লা নিলে কি আবার খরচ বেশি নাকি?
না, একই খরচ।
পাশে যেটা দেখতেছিলাম রাজকীয় রাউন্ড, এইটা নিলে খরচ কেমন পড়ে?
হ্যাঁ, এটা মাত্র 1350 টাকা প্রতি স্কোয়ার ফিট, পেছনে শীট দিয়ে।
আচ্ছা, এইটার কি মালামাল দিচ্ছেন?
এটা এখানে হচ্ছে 5টা আইটেমের মাল আছে, 2 সুতে স্কোয়ার বার, লেজার কাটিং এর প্লেট, ঢালাই নকশা, তারপরে বক্স পাইপ, আর এই স্ট্রাকচার গুলোতে দিছে আমরা দেড় দেড় অ্যাঙ্গেল।
আচ্ছা, দেড় দেড় অ্যাঙ্গেল, এভাবে যদি কেউ নেয় সেক্ষেত্রে
1350 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ।
পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
জি,
এটা হচ্ছে দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা আছে।
দুই পাটের গেট, একটা পকেট পাল্লা আছে, আর এখানে একটা দূরবীন দিয়ে দিছি যাতে ভিতর থেকে দেখতে পারে যে বাইরে কে আছে।
অনেকেই চায় যে যাদের বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, যাতে বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় উকি মেরে দেখতে না পারে, সেজন্য হচ্ছে এভাবে বন্ধ করে নিতে পারে।
হ্যাঁ, এইভাবে শীট দিয়ে নিতে পারে।
আর যারা হচ্ছে বাউন্ডারির জন্য গেট নিবে, যে না ভাই আমার আলো বাতাস আসবে, আমার বাউন্ডারির গেট, তারা হচ্ছে এভাবে ফাঁকা নিতে পারে।
তারা এইভাবে শীট ছাড়া খোলামেলা ভাবে নেয়। শীট দিয়ে যদি না নেয় তখন এটা ফিটে 100 টাকা করে কমে যাবে, 1250।
মানে কি তাহলে 1250। কেউ বলে ভাইরাল, কেউ বলে জাতীয়। প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর তিনটা ডিজাইনের গেট আছে এখানে। একটা রাজকীয় রাউন্ড, একটা ঢালাই নকশার, আর একটা হচ্ছে লেজার কাটিং। লেজার কাটিং যদি কেউ নিতে চায় ভাই, এগুলোর খরচ কেমন আসে?
লেজার কাটিং এটা যে ভাই নিছে উনি 5 মিলি প্লেট দিয়ে নিছে, পেছনে শীট ছাড়া মাত্র 1350 টাকা ফিট, 1350 টাকা পার।
এইটাও 1350 টাকা পার স্কোয়ার ফিট। এগুলোর কালার যে দিচ্ছেন ভাই, চকচক করতেছে, এই কালারের জন্য খরচ কত?
কালার গুলো ভাই আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দেই।
একদম ফ্রি।
লেজার কাটিং হোক, ঢালাই হোক, স্কোয়ার বার হোক, যে গেটেই কালার করবে সম্পূর্ণ ফ্রি।
কেউ যদি চায় যে ভাই আপনারা এখানে সরাসরি এসে যাচাই বাছাই করে নিবে, দেখতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলেন,
অবশ্যই এসে দেখবে। আমার লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, বুড়িগঙ্গা সিটির সামনে।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হচ্ছে 01796777654, আরেকটা হচ্ছে 01830710606।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।